দেখুন, সেনাবাহিনী যখন এই বাইকটিকে দাঁড় করাতে বললো, তখন কিন্তু এই বাইকটি তার গাড়িকে দাঁড় করিয়েছে। অবশ্যই একটি বাইক যখন দাঁড় করাইতে ব্রেক ধরে, তখন কিন্তু ওই বাইকটি 4-5 হাতে এদিক সেদিক হয়, এটা স্বাভাবিক। তাই বলে যে সেনাবাহিনী রেগে যাবে, এটা কিন্তু উচিত না। দেখুন, সেনাবাহিনী তাকে বলতেছে আপনাকে গাড়ি দাঁড় করাতে বলছে, আপনি কেন গাড়ি দাঁড় করান নাই? এবং ওই বাইকওয়ালা বাইকটি বলতেছে যে কেন, আমি কি গাড়ি ব্রেক ধরি নাই, আমি কি গাড়ি দাঁড় করাই নাই? এজন্য কিন্তু এখানে কথা কাটাকাটি হয়েছিল অনেকগুলাই। তাই সেনাবাহিনী রেগে যাচ্ছে এবং বলতেছে গাড়িটি সাইড করার জন্য। ড্রাইভার থেকে এই মুহূর্তে এসে পুলিশে কিন্তু চাবিটা নিয়ে গেল। তাই ওই ড্রাইভারটা কিন্তু বলতেছে আমার চাবি দিন, এবং সেনাবাহিনী তার সাথে জোরপূর্বক বলতেছে যে গাড়িটি সাইড করার জন্য। এখন গাড়িটি কীভাবে সাইড করবে যদি গাড়ির চাবিটাই না দেওয়া হয়? তো এক পর্যায়ে যাক, পুলিশ তাকে চাবিটি দিল এবং সে গাড়িটি সাইড করলো। তো এখানে কিন্তু আমি মনে করি যে এখানে সেনাবাহিনীর দোষ, কারণ সেনাবাহিনী দাঁড় করাইতে বললো গাড়িটি, সেও কিন্তু ব্রেক ধরেছে, আর তার ব্রেকটা হয়তো একটু স্লো হওয়ার কারণে গাড়িটি 5-10 হাত এদিক সেদিক হয়ে গেছে। তাই বলে সে তো আর